Hello friends, good morning. ও সরি, এখন তো বাজে বারোটা, এখন তো গুড মর্নিং না, এখন হচ্ছে গুড আফটারনুন। তো যাই হোক, কীরকম আছো সবাই? আশা করি তোমরা ভালোই আছো, আর আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। আর আমি কিন্তু অনেক দিন ধরে ভ্লগ আমি করি না, হয়তো তোমরা জানো, কিন্তু কি করব, তোমরা যদি ভিউজ না দাও ভিডিওতে, সেটার জন্য মনটা একটু খারাপ লাগে। তাই ভাবলাম যে কটা দিন আমি ভ্লগ করবো না, শর্ট ভিডিও দিই। শুধু কিন্তু আমি শর্ট ভিডিও দিই, হয়তো তোমরা দেখো। তো তো ভাবলাম আজকের থেকে ভ্লগ আমি করব। তো ইচ্ছা তো আছে করার, তো ডেলি না হোক মাঝে মধ্যে করব ভ্লগ। আর শর্ট ভিডিওটা তো একটু বেশি মাত্রায় আমি করি, শর্ট ভিডিওটাই চলে থাকবে, আর ভ্লগটা হয়তো হঠাৎ করে দিব আর কি, তোমরা যদি পাশে থাকো তাহলে। তো তোমরা কি তোমরা আমার ভিডিও কি দেখতে চাও নাকি দেখতে চাও না, অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। তো তোমরা চাইলে আমি করব, আর তোমরা যদি না চাও তাও আমি চেষ্টা করব ভালোভাবে করার। তো সেটাই আর কি। তো তোমাদের কি ব্রেকফাস্ট হয়ে গেছে? আশা করি তোমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। আর আমার কিন্তু এখন তোরও ব্রেকফাস্ট হয়নি। ব্রেকফাস্ট বলতে আমি সকালে চা আর বিস্কুট খেয়েছিলাম, তো ভারী খাবার এখন তোরও খাইনি। এখন তো বারোটা দশ পনেরো হবে, তো এখন ভাবছি কিছু খাবো, খেয়ে ঘরে যেগুলো কাজ টাজ থাকে সেগুলো করব। আর আজকে তো আমি সারাদিন তোমাদের সামনে আছি। তো যদি তোমাদের আমার এই ভ্লগটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক একটা করেই দিও। তো চলো দেখা হচ্ছে একটু পরেই। গাইস, এই যে আমি দেখো খাচ্ছি ডালিয়া। ডালিয়াটা তো আমি সকালে বানিয়েছিলাম, তো এখন দেখো কীরকম হয়ে গেছে ঠান্ডা হয়ে। এটা একটু লুজ থাকলে খেতে ভালো হয়। তো যাই হোক, এটা আমি খেয়ে নিচ্ছি, খেয়ে তাড়াতাড়ি রান্নাটা বসাবো। তো এই যে দেখো, আমি ডালিয়াটা বেশি একটা পছন্দ করি না, তাও খাই আর কি মাঝে মধ্যে। তো চলো তাড়াতাড়ি খেয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এই যে দেখো বাজার, আর নিয়ে এসেছে মাছ, এগুলো তো আজকে রান্না হবে। তো এই যে মাছটা, তো কি মাছ আছে আমি জানি না, এখন খুলে দেখছি। তো চলো ফ্রেন্ডস, আমি তো দেখলাম কি মাছ নিয়ে এসেছে, মানে মাছটা দেখে এতটা মাথা গরম হলো, মানে কি বলবো। তো আমরা যেখানটা রুম নিয়ে থাকি না, সেখানটায় কিন্তু সেরকম একটা মাছ পাওয়া যায় না, তো যেটা ওঠে সেটাই নিয়ে আসা হয়। তো আমি তো খুব একটা পছন্দ করি না, আমি তো সব রকম মাছ খাই না। তো আমি ইলিশ মাছটা বেশি পছন্দ করি, আর এখানটা তো ইলিশ মাছ পাওয়াই যায় না, যদিও আনা হয় অর্ডার করে আনতে হয়। তো যাই হোক, আজকে দেখো কি মাছ নিয়ে এসেছে, আমার তো দেখে রাগ উঠছে। তো অবশ্য খাওয়ার ব্যাপারে এরকম বলতেই নেই। তো যাই হোক, আমার মাথাটা দেখেই গরম হয়ে গেল। তো যাই হোক, দেখো তোমরাও দেখো কি মাছ এনেছে। তো এই যে দেখো মাছ, এগুলো মাছ খাওয়ার থেকে না খাওয়াই ভালো আমার মতে। আমি তো খুব একটা পছন্দ করিই না, তো আজকে এনেছে, তো দেখি ওদেরকে রান্না করে দিব। আমি নাও খেতে পারি, খেলেও এই যে অর্ধেকটা খেতে পারি। তো চলো এগুলো আমি ফটাফট রান্না করে আবার তোমাদের সামনে চলে আসছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ ফার্স্ট থেকে লাস্ট অব্দি, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো আমি রান্নাটা কমপ্লিট করে নিই এখন। হ্যাঁ ফ্রেন্ডস, এটা কি মাছ তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলবে। তো এই যে দেখো মাছটা, তো আমি তো এটা কোনোদিন খাইনি, তো আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করব। তো তোমরা কিন্তু অবশ্যই বলবে। এই যে ভালো মতন দেখো মাছটা, তোমরা কিন্তু বলবে অবশ্যই কমেন্ট করে এটা কি মাছ। তো এখন আমি মাছটা ভালো মতন ধুয়ে নিই, মাছটা তো কেটেই এনেছি বাজার থেকে। এই যে এখন আমি মাছটা কেটে রানবো। তো চলো রান্নার পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমার রান্না করা কমপ্লিট, এখন বাজে দুপুর দুটো। তো এখন আমি ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো। তো তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। তো দেখো আজকে আমি কী কী রান্না করেছি, তো চলো তোমাদেরকে দেখাই। দেখো গাইস, এখানে করেছি আমি মুগ ডাল পেঁপে দিয়ে করেছি, আর এখানটায় যে যে মাছগুলো তোমাদের কাছে দেখালাম সেই মাছগুলো, আর এখানটায় আছে আলু ভাজা, বেগুন ভাজা আর দুটো করে মাছ ভাজা, সিম্পল আর কি। তো এগুলো দিয়ে আজকে খাবো। তো চলো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে।
তো গাইস এই যে দেখো আমি ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি খেতে। তো আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো গাইস আমার তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট। তো আজকের মতন ভিডিওটা আমি এতটুকুই রাখছি, আর বড় করছি না। তো তোমাদের তোমাদের যদি আজকে আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে বলবে, আর একটা লাইক কিন্তু করে দিবে। তো যাই হোক, আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভালো থাকবে সবাই, টাটা।